আল্লাহর নবী তাবুক অভিযানে তিরিশ হাজার সৈন্য নিয়ে আল্লাহ নবী জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী তখন জিহাদ আর হলো না, যুদ্ধ আর হলো না। আল্লাহর নবী ফিরে আসলেন মসজিদের নববীতে বসে। আল্লাহর নবী মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ে বসে আছে। এমন তো একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাব বিন মালিক, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম। বলে কিসের জন্য এসেছো? হুজুর আমি ভুল করেছি, অন্যায় করে ফেলেছি। বলে কি ভুল করেছো? তো আল্লাহর নবীকে বলে, সাহাবী বলে, বলে আল্লাহর নবী গো, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী যখন বললেন, ও সাহাবী, ও কাব বিন মালিক, তুমি কি ভুল করেছো বলো তো বলো। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি একটা ভুল করেছি। কি ভুল? আমি জিহাদের ময়দানে যাই নাই, যুদ্ধের ময়দানে যাই নাই। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সাহাবী এরকম করে বললেন। আল্লাহর নবী বলেন, সাহাবী তোমার কোনো কি সমস্যা ছিল? বলে না, কোনো সমস্যা ছিল না। তোমার বাড়ির মধ্যে কোনো কি সমস্যা ছিল না? না, কোনো সমস্যা ছিল না। কে কে যাও নাই আমাকে একটু বলো তো। আল্লাহর নবী সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাই নাই। আর কে যাই নাই? হেলাল বিন উমাইয়া যাই নাই। আর কে যাই নাই? মুরারা বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন আমরা যাই নাই। রাসূল বললেন, ও সাহাবী, আরো কেউ কি গিয়ে আরো কেউ কি যায় নাই? বলে হুজুর আমি জানি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী তুমি চলে যাও। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া কয়জন? এটা আওয়াজ দেন, কয়জন? তিনজন। এই তিনজনের সাথে কথাবার্তা বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, লেনদেন বন্ধ, সালাম দেওয়া বন্ধ, সব কিছু আমি রসুল বয়কট করে দিলাম। এই কথা যখন মদিনার আনাচে কানাচে যখন ছড়িয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী কাব বিন মালিকের কানে যখন এই কথাটা, এই আওয়াজটা যখন চলে গেল, রে ভাই একটু গভীর মনোযোগ দেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, তওবা করলে আল্লাহ যে মাফ করে দেখেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী যখন এই কথাটা শুনতে পারলো, পারার পরে আসমান মনে হয় মাথার মধ্যে মনে হয় ভেঙে পড়তেছে, এমন তো অবস্থায় বলে আমি বাড়িতে চলে যাবো, হারে কি ভুল করে ফেললাম, আমি বাড়ির মধ্যে চলে যাব। এমন চিন্তা ফিকির করতেছে, মনে আসমান মনে হয় মাথার উপরে পড়ে গেল। আল্লাহর নবীর সাহাবী কাব বিন মালিক বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে যায় স্ত্রী ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী, আমাকে একটু দরজাটা খুলে দাও। কাব বিন মালিকের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার আপনার সংসার, অবশ্যই আমি কেন খুলে দেব না দরজা, অবশ্যই আমি খুলে দেব। কিন্তু ও আমার স্বামী, আপনি সামন দরজা দিয়ে ঢুকবেন, আমি পিছন দরজা দিয়ে বাইর হয়ে যাব। বলে কেন স্ত্রী, কেন তুমি পিছন দরজা দিয়ে খুলে যাবে? আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, নবীজি যেহেতু আপনাকে বয়কট করেছে, আমিও আপনাকে বয়কট করলাম। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি নবীর ভালোবাসা আপনার আমার জীবনের থেকে বেশি না কম? এটা আওয়াজ দেন, আওয়াজ দেন। যদি বেশি গণ আপনার আমার যদি ভালোবাসা, প্রেম, মহাব্বত আপনার আমার সংসার থেকে যদি রসুলুল্লাহকে বেশি যদি না ভালোবাসি, আমরা কিন্তু প্রকৃত ইমানদার হতে পারবো না। আমি গত নেতাকে গালি দিলে আপনি সহ্য করতে পারেন না, কিন্তু যে নবী না আসলে দুনিয়া জান্নাত জাহান্নাম হতো না, সেই নবীকে গালি দেয় আপনি এখনো চুপচাপ আছেন, আপনি মুসলমান নামের শয়তান, ঠিক না?